আরে পড়ে যাচ্ছে বারবার, ডিসব্যালেন্স হচ্ছে।
ওরা হালকা হাতে লাগাও।
ক্রিসমাস ট্রিটা। হুম।
শান্ত লাইট না দিলেও দেখা যেত না তো এখানটা যে।
এটা হচ্ছে 24 ডিসেম্বরে। আমার তো আগে থেকেই জ্বর ছিল, জ্ঞানুরও এই সাজানো গোজানোর পরে রাত্রিবেলা কিন্তু জ্বর এসে গেছে। আর ক্রিসমাস নিয়ে অনেক বিতর্ক, অনেক তর্ক, অনেক কিছুই, কিন্তু আসলে আমি ছোটোবেলা থেকে বড় হয়েছি, আমরা যে স্কুলে পড়াশোনা করেছি, আমি রেসিডেন্সিয়াল স্কুলে থাকতাম, সেখানে আমার বন্ধু বান্ধবরা যেমন পুজোতে আনন্দ করতো, আমরাও ক্রিসমাসে আনন্দ করতাম, তেমনি ঈদে আনন্দ করতাম। তাই আমি আসলে ওইসব একদম বিতর্ক যেতে চাই না, না আমার বন্ধু বান্ধবরা সবাই আমরা সব কিছুতেই আনন্দ করি, তাই ওইসব বিতর্ক বাদ দিলাম। জ্ঞানুর ডেকোরেশনটা কেমন হয়েছে বলো? ভীষণ সুন্দর লাগছে আমার কাছে পুরোটাই, কিন্তু এবারে সব কিছুই ও সাজালো, দিওয়ালিতেও এই ক্রিসমাসেও। তো এই যে দেখো ওর পুরো জ্বর এসেছিলো রাত্রির বেলা, আর পরের দিন সকালে আমি রান্না করেছিলাম এই যে ফ্রাইড রাইস আর মাংস। তো এই আমাদের ক্রিসমাসটা কেটেছিল।
সকলকে স্বাগত Pubalir Paglamiতে নিয়ে চলে এসেছি আজকে আরেকটা vlog। আমার পেছনে যেহেতু লাইট আছে, জানালা আছে, তাই আমার মুখটা একটু কিরকম আসবে। আর আমি বিগত কয়েকদিন vlog বন্ধ রেখেছিলাম, শরীর ঠিক ছিল না, এখনও শরীর যে পুরোপুরি ঠিক হয়ে গেছে তা নয়, কিন্তু ভাবলাম যে ভ্লগটা এইভাবেই কন্টিনিউ করি, একটা কিছু তো আপলোড করি, নইলে চ্যানেলে একদম কিছু আপলোড না করলে একদম সাইলেন্ট হয়ে যাচ্ছে মনে হচ্ছে। আর জ্বর এসেছিল জ্ঞানুর, এখন আজকে শরীর একটুখানি ঠিক আছে, জ্বরটা মানে টেম্পারেচার এখনও সেই টেম্পারেচার আর এখনো বাড়েনি, মানে জ্বর সেইভাবে নেই, কিন্তু গাটা হালকা যেরকম থাকে আর কি। আর এই যে জ্ঞানু স্নান টান করে লক্ষ্মী ছানা হয়ে বসেছে, দেখো, গুড বয় না বাবা? হ্যাঁ হ্যাঁ। তো আমাদের ক্রিসমাস এবার জ্বরে জ্বরেই কাটলো, কোথাও যাইনি, বেরোইনি। দেখাবে? দেখাও না এদিকে আনো, এই দেখো, হ্যালো। তো এরকমও তো vlog হয় যেখানে শুধুই বকবক করা হয়। আর না, আমি আজকে তোমাদেরকে রান্না দেখাবো, আমি আজকে কিছুটা সৌরভ যোশীর মতন শুধু আপডেট দেব। আচ্ছা আমি কথা বলিনি, শুধু আপডেট দেব, মানে হচ্ছে এখন এটা করলাম, এখন তো এটা করলাম, এখন এটা করলাম। দেখি এই ভ্লগটা কার কতটুকু ভালো লাগে।
তো এই মুহূর্তে আমি ভাত বসিয়েছি, আর সকালবেলা আমরা ওটস খেয়েছি। অনুভব অফিস চলে গেছে, আমরা বসে আছি। সত্যি বলতে একটুখানি লেজি দিনই কাটাচ্ছি, হালকা ফুলকা আমি মানে কাজ করছি, কোনো বেশি কোনো কাজ করছি না। তো সারাদিনে যা হয় যতটুকু হয় সেটাই তোমাদের সাথে একটু একটু গল্প করবো, শেয়ার করবো। আর হ্যাঁ, এখন ভাত বসিয়েছি, এদিকে আমরা মুভি দেখছি। মুভি দেখছি হচ্ছে কুংফু পান্ডা, দুজনে মিলে দেখছি।
ওয়ান।
একটুখানি কি করবো, এমনি রিল্যাক্স করছি আর কি, কারণ শরীর না আমার ঠিক লাগছে না ওর ঠিক লাগছে, দুজনের একজনেরও ঠিক লাগছে না। তো মনে হচ্ছে যে এটা দেখে দেখে একটুখানি আনন্দ পাচ্ছি, দুজনে মিলে সময় কাটাচ্ছি, এটাই আর কি।
मैं समझ गया, मैंने सब देख लिया। मैं शीफू से कह दूंगा, उन्हें फिक्र करने की बिल्कुल जरूरत नहीं है।
पता नहीं इसे किसने तोड़ दिया, पर मैं इसे ठीक कर दूंगा।
तुम वो महान ड्रैगन योद्धा हो।
ऐसा?
हाँ, देखो अपने आप को, ये मोटा पेट
मुझे शरीर पर ज्यादा चोट लगती है।
और
मोटा शरीर पर ज्यादा चोट लगती है।
सच्ची में?
खुद की सफाई के नाम
तो फिर मुझे चोट ज्यादा लगती है। आई आई आई।
पर खड़े रहो, तुमसे बदबू आ रही है।
<laughs> तो तुम्हें तो चोट लगती ही नहीं होगी।
বলেছি তো রান্নাবান্না কিছু দেখাবো না, কিন্তু এখানে আমি আজকের ভ্লগটায় মোটামুটি 24, 25, 26 তারিখ, তারপর সোজা 29 তারিখে চলে গেছি, তারপর 30 তারিখের ক্লিপস সব একসাথে অ্যাড করেছি। তো এখানে এটা তোমরা 25 তারিখে দেখতে পাচ্ছ, তারপরে সোজা ছোট দিদির জন্মদিনের দিন, এটা সকালবেলায়। যেখানে আমরা গাড়ি রাখি ওখানে শিউলি ফুল গাছ আছে। সকালবেলা শুধুমাত্র এই শিউলি ফুলগুলোর জন্যই ওখানে গিয়েছিলাম। এখানে কেক নিয়ে নিয়েছি, যাচ্ছি আমরা, ছোট দিদির জন্মদিন আজকে, তাই ছোট দিদির বাড়িতে যাচ্ছি একটু।
Happy birthday, happy birthday to you রে।
আর গিয়ে ওই কেক কাটাকাটি, সারাদিন একটু আনন্দ করেছি, তারপর আবার বাড়িতে চলে এসেছি।
আমি তো
ও birthday, happy birthday to you রে, হ্যাপি বার্থডে টু you রে।
camera
তো রাতে এসে এই যে চাঁদটা দেখো, চাঁদটা আমার ক্যামেরায় ঠিকঠাক আসেনি, সকাল হয়ে গেছে। আর এখানে তোমাদেরকে আমি দেখাতে চাচ্ছি পাখি। দেখো টিনের উপর একটা পাখি বসে আছে। তোমরা যারা vlog দেখো তারা নিশ্চয়ই জানবে আমার আগের ভ্লগগুলোতেও যে শীতের সময় এখানে আমাদের এখানে পরিযায়ী পাখিরা, অনেক পাখিরা আসে। পাখি উড়ছিল জানো, আমি যেই ক্যামেরা অন করলাম অমনি আর দেখা যাচ্ছে না। এখানে দুটো একটা দেখা যাচ্ছে, কিন্তু ঝাঁকে ঝাঁকে পাখি দেখা যায়। যদিও এবার শীত কম পড়েছে, পাখির আনাগোনাটা এবার একটু কম, তবে প্রচুর পাখি আসে আমাদের কলেজের ধারে যে লেক আছে ওইখানটায় প্রচুর পাখি আসে। যদি আসে আরও আমি যদি দেখতে পাই নিশ্চয়ই তোমাদেরকে দেখাবো। আর এটা হচ্ছে আমার সকালবেলাকার একদম খুব পছন্দের একটা দৃশ্য, যেটা আমি আমার প্রত্যেকটা ভ্লগে দেখাই, সেটা হচ্ছে এই যে সূর্যের উকি ঝুঁকি মারা। আর আমি আমার জানালায় প্রচণ্ড ধুলো পড়েছে। তো আজকে সকালবেলায় ব্রেকফাস্টে ছিল গরম গরম খিচুড়ি ডালিয়া দিয়ে, ডালিয়ার মধ্যে সব সবজি, তারপরে হচ্ছে মটরশুঁটি, সব কিছু দিয়ে গরম গরম ধোয়া ওঠা খিচুড়ি, একদম আদর্শ একটা ব্রেকফাস্ট সত্যি শীতের সকালে আর কি। আমার তো ভীষণ ভালো লাগে খিচুড়ি খেতে, আমি ভালোবাসি, আর এরকম তেলতেলে খিচুড়ি আরও বেশি পছন্দ আমার। আমার খিচুড়ি খাওয়া হয়ে গেছে। আর এখানে দুপুরে রান্নাবান্না করবো, ব্রকলি ভাজা করবো আজকে, জ্ঞানুর ভীষণ পছন্দ কিন্তু ব্রকলি। আর এখানে মুসুর ডালও বসিয়ে দিয়েছি। আমি রান্না করেছিলাম পনির, মুসুর ডাল আর ব্রকলি ভাজা। তো জ্ঞানু এখানে ওর ঘুম পাচ্ছিল, বলছে খেয়ে নেব। তো আমার তখনও রান্না হয়নি, আর বলছে ঘি দিয়ে গরম ভাত আছে, ঘি দিয়ে দাও। এখানে ব্রকলি ভাজা, পনির একটু ভেজে রেখেছিলাম, সেটা ঘি দিয়ে ও খেয়ে নিয়েছে। তো এই যে আমার রান্না হয়েছে, আমি আর পরে ডালটা ফোড়ন দিইনি। পনির এই যে হয়েছে, আর ডালটা সেদ্ধই ছিল, সেদ্ধ ডাল, এদিকে ব্রকলি ভাজা। এই যে দেখো ব্রকলিটা একটু সবুজ সবুজ, এমন শক্ত শক্ত থাকলেই ভালো লাগে। এখানে আমি খাবার নিয়ে নিয়েছি, এখানে সেদ্ধ ডাল নিয়েছি, ব্রকলি ভাজা নিয়েছি, একটু শসা নিয়েছি। আর আমি না মাঝে মধ্যে এরকম হয়ে যাই, আমার খুব ভালো লাগে এরকম চামচ দিয়ে খেতে। তোমাদের কাদের ভালো লাগে জানিও, অনেকেরই আমি জানি এটা একটু দেখলে অদ্ভুত লাগবে, কিন্তু আমি ভীষণ ভালোবাসি। আমার মায়েরও এরকম স্বভাব ছিল।
হ্যাঁ, এরকম বেশ একটা বঙ্গমায়ের ইঙ্গ সন্তান টাইপ হয়ে যাই আমরা। আর এইভাবে চামচ দিয়ে খেতে খুব ভালো লাগে। তো একটু ডাল নিলাম, একটু ব্রকলি নিলাম, ঠিক প্রপার কিন্তু ভাতটা মাখিনি। আর আমি ডালে কোনো কিছুই দিইনি, সেদ্ধ ডাল, একটু নুন আছে, লঙ্কা আছে, ব্যাস এই দিয়ে। আর এটা খেতে না দারুণ লাগছে। জানি যাদের অভ্যেস নেই এইভাবে খাওয়ার তাদের ভালো লাগবে না, বাট আমার এরকম ভালো লাগে খেতে। তো এটা খেতে খেতে এখানে দেখো একটা রেইনবো দেখতে পেলে ওয়ালের মধ্যে। তো তারপরে এই যে আমি পনির নিয়ে নিয়েছি, পনির দিয়েও একটু খেয়ে নিলাম। দুপুরের খাওয়া দাওয়া এই দিয়েই হয়ে গেল। আর আজকে পনিরটাও বেশ ভালো হয়েছিল, আমার খেতে খুব ভালো লেগেছে। জ্ঞানু যদিও দুপুরবেলা খায়নি, রাত্রিবেলা খেয়েছিল। দুপুরবেলা ওই ভাজা ভাজা পনির ওই দিয়েই খেয়েছে। আর সন্ধেবেলা এখানে কফি আর তার সাথে মাখানা, ওই ঘি রোস্টেড মাখানা, এটা আমার খুব ভালো লাগে। তারপর বসেছি পড়তে। আসলে ব্যাপারটা হয়েছে এমন যে অনেক দিন ধরে ও তো স্কুলে যেতে পারেনি, তো বেশ কিছু লেখা নোটস জমে গেছে, যেগুলো এখন যদি ওকে লিখতে দিই অনেকখানি সময় লেগে যাবে। আর মোবাইলে তাকিয়ে তাকিয়ে ওর লিখতে এতখানি সময় ধরে অসুবিধা হবে। তো আমি মোবাইল থেকে এগুলো একটু একটু করে সবগুলো তুলে নিচ্ছি।
আমি যে আজকে সায়েন্স লিখেছি আমি একদম সুন্দর করে লিখেছি।
তাই দেখাও।
দেখাবো? ম্যামও চেক করার সময় বলছিল।
কি বলছিল?
হ্যাঁ, সুন্দর করে লিখেছি।
তাই? ওরে বাবা, দেখি মা।
দেখাচ্ছি।
ওয়াও, একদম ক্লিন, ক্লিয়ার, ভেরি গুড, খুব সুন্দর হয়েছে।
জিকেটা দেখবে?
দেখালে তো দেখবই।
কি হয়েছে?
দেখো না কি করে, দেখো ক্যামেরা অন করা কি করতেছে। দেখাও তো এখানে খাতাটা উপরে তুলে দেখাও কি কি করেছো না করেছো, দেখি একটু।
কি?
ওটা খাতাটা দেখাও কি করেছো।
তো মোটামুটি প্রত্যেকটা সাবজেক্টের প্রচুর লেখা জমে গেছে। আমার যেহেতু শরীরটা ঠিক ছিল না, আমার যদি শরীর ঠিক থাকতো তাহলে তখনই আমি লিখে নিতাম, কিন্তু যেহেতু আমারও শরীর ঠিক ছিল না তাই তখন লিখতে পারিনি। কিছু কইবা? তো তখন লিখতে পারিনি। আমি ভয়েস ওভার দিতে দিতে অনুভব এখানে দাঁড়িয়েছে, তাই ওকে জিজ্ঞেস করলাম কিছু কইবা। আচ্ছা, তো এখানে আমরা পড়াশোনা এখনও শেষ করছি, ওকে কয়েকটা জিজ্ঞেস করছিলাম। আর আমি এখানে আজকের ব্লগটা এখানেই হয়তো শেষ করে দেবো। আজকে হচ্ছে বছরের শেষ দিন, সবার ভালো কাটুক, আনন্দে কাটুক আগামী বছরগুলো। বিগত বছরে যা কিছু খারাপ ছিল সেগুলো আমরা পেছনে ফেলে আসি, সেগুলোকে আর না হয় নাই বা দেখলাম। বিগত বছরে যা যা আমরা ভালো পেয়েছি সেগুলোকে মনে রেখে আগে এগিয়ে চলি। আগামী
বিগত বছরে না পাওয়াগুলো যেন এই বছরে সবার পাওয়াতে পরিণত হয়, সবার মনের ইচ্ছা পূরণ হয়, এটাই ভগবানের কাছে চাইবো। আর এখানেই ব্লগটা শেষ করব। তবে না, এখনও শেষ হয়নি, আর একটু সময় দাঁড়াও, আরও কথা আছে। তো আগামী দিন থেকে আবারও আমিও শুরু করব নতুন করে, তোমাদেরকেও বলবো নতুন করে শুরু করো। হয়তো অনেক আক্ষেপ আমাদের থাকে, অনেক অভিযোগ থাকে, অনেক কিছুই থাকে, সেইগুলোকে দূরে রেখে যা পেয়েছি সেগুলোকে নিয়ে এগিয়ে যাব। আর আশা রাখবো এটাই যে যা আমরা পাইনি সেগুলো যতটুকু আমাদের ভগবান দেওয়ার ততটুকু যেন আমাদেরকে দেন। অবশ্যই আমাদের যতটুকু আমাদের লেখা থাকে সেটুকুই আমরা পাই, তো সেটা যেন পূরণ হয়। চেষ্টা চালিয়ে যাব, চেষ্টাতে তো খামতি রাখতে নেই, তাই চেষ্টা করে যাব যাতে এগিয়ে যেতে পারি, সবার উন্নতি হোক, সবার ভালো হোক। যে পড়াশোনায় উন্নতি করতে চাইছে সে পড়াশোনায় উন্নতি করুক, যে ক্যারিয়ারে উন্নতি করতে চাইছে সে তার ক্যারিয়ারের উন্নতি হোক, যে সম্পর্কে চাইছে তার সম্পর্কে হোক। রাত্রির বেলা প্রচণ্ড খিদে পেয়েছিল, এটা অনুভব আমাকে বানিয়ে এনে দিয়েছে একটা এগ পোচ।
খাবা? হ্যাঁ।
তো এগ পোচ খেয়ে আজকের ভিডিওটা শেষ করছি। আগামীকাল আবার দেখা হবে আরেক।